যে নেতার জন্ম নিয়ে প্রশ্ন আছে, যে নেত্রীর ইমান নিয়ে প্রশ্ন আছে, তসবিহ আর জায়নামাজ নিয়ে ঘুমায় আর ইমানদারদের ফাঁসির কাস্টে ঝুলায়, যার হাতে আলেমদের রক্ত লেগে আছে, যার শরীরে আলেমদের রক্ত লেগে আছে, যার অর্ডারে আলেমদের রক্ত লেগে আছে, শাপলা চত্বরে শত শত মায়ের বুক খালি করা হয়েছে, লগি বৈঠার তাণ্ডবে হাজার হাজার বার জীবন নেওয়া হয়েছে, অন্ধকার কারাগারে হাজার হাজার ভাইকে পড়তে হয়েছে, পচতে হয়েছে। এদের নিত পিছনে ঘুরে আর কয়কাল ইমান খুয়াবে, আর কয়দিন জাহান্নামের দিকে অগ্রসর হবেন? আল্লাহ সীমানা দিয়েছে, সীমানা দিয়ে দিয়েছে, সীমানা দিয়ে দিয়েছে। আমার পথে আসো, আমার ইসলাম, রদিতু বিল্লাহি রব্বা অবিল ইসলামি দিনা অবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিয়া। এই তিনটা সকালে তিনবার, বিকালে তিনবার, সন্ধ্যায় মনে প্রাণে বিশ্বাস করে যদি আমল করার নিয়তে পড়ে, কিয়ামতের ময়দানে আল্লাহ তার জন্য কাজ করা তার ওয়াজিব হয়ে যায়। তো এই তিন দফায় কি আছে? এই তিন দফার উপরেই প্রশ্ন কবরে। তোমার রবের নাম কি? কথা বলেন না কেন? হুকুম মানছেন কার? কই? কোন ব্যাংকে? কোন দলে? কোন পত্রিকায়? কোন চ্যানেলে? কোন বক্তব্যে? এক জায়গায় তো ইসলামে আপনারে খুঁজে পাই না। আপনার অ্যাকাউন্টটাও তো সুদের ব্যাংকে, আপনার ভোটটাও তো বাতিলের সাথে, আপনার মিছিলটাও তো তাদের কাতারে, আপনার চাঁদাও তো তাদের দলে। আল্লাহরে রব মানেন, আপনি তো তামাশা করেন। বউরে আমি তোমারে খুবই ভালোবাসি, অনেক ভালোবাসি, প্রিয়তমা বললা জাঁকজমক ভাবে দুনিয়ারে দেখাইয়া ফেসবুকে দেয়, আমি আমার বউরে খুব ভালোবাসি। তো বউরে ভালোবাসার অভিনয় কইরা আর একজনের হাত ধরে যখন বউর সামনে হাঁটে, এটা কি ভালোবাসা কয় না পরকিয়া কয়? আল্লাহরে ভালোবাসার অভিনয় কইরা আল্লাহর জায়গায় আর এক জায়গায় বসাই দিয়া তার জিকির করে, এটা আল্লাহর ভালোবাসার তামাশা হয়।